হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের আশীর্বাদে ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেক দিন তোমাদের সঙ্গে কোনো রকম ভিডিও শেয়ার করা হয়নি। তো দেখো, আজকে তোমরা জানোই আমার ছোটোখাটো একটা পার্লার আছে। আজ এক জায়গায় সাজাতে চলে এসেছি। তো এখানে আমি এসেছি, আমার সঙ্গে একটি মেয়ে এসেছে, পার্লারেই ও কাজ শেখে। তো দেখো আমরা চলে এসেছি অলরেডি, এখন সমস্ত কিছু ঘরটা ঠিকঠাক করে নিচ্ছি। এই যে ট্রলিটা এখানে আছে, আমরা একটা টেবিল ইয়ে করলাম যে আমাদের একটা টেবিল আর কারেন্টের বোর্ড সমস্ত কিছু দেখে নিচ্ছে ও, যে সমস্ত কিছু ঠিকঠাক আছে নাকি, কেননা হেয়ারের মেশিন অ্যাপ্লাই করার সময় অসুবিধা সুবিধা দেখে নিতে হয়। তো এই যে এখন ওয়েট করছি, এখন আমাদের ব্রাইড এখনও পর্যন্ত আসেনি, এবার আসবে। এই যে একটু বসে বসে হাসি আর কেউ হয়। এই যে আমাদের ব্রাইড চলে এসছে অলরেডি, আমাদের ব্রাইড এসেছে। এই যে এই ম্যাডাম আমাদের চা আসার সঙ্গে সঙ্গে জল মিষ্টি দেওয়া, সেটা তোমাদের দেখানো হয়নি, শেয়ার করা হয়নি। আসার সঙ্গে সঙ্গে জল মিষ্টি দেওয়া, চা বিস্কুট দেওয়া, ওনারা যথেষ্ট ওনাদের সুন্দর ব্যবহার, এত সুন্দর ব্যবহার। তো আমি রেডি শুরু করে দিয়েছি, ব্রাইডকে সাজানো শুরু করে দিয়েছি। যে আমি রেডি করছি। দেখো তোমাদের যদি সাজানোটা ভালো লাগে তোমরা আমাকে কমেন্টে বলো, আমি আমার ফুল চেষ্টা করেছি। তো এখানে দেখো আমাকে বারবার কোণে বলছে আমি কতক্ষণ চোখ বুজে বসে থাকবো বসে থাকবো। ওকে আইল্যাশ পরানো হয়েছে, মেকআপটা অলরেডি কমপ্লিট হয়েছে, এখনও কিছু বাকি আছে, জুয়েলারি পরানো হয়নি, হেয়ারস্টাইল করানো হয়নি। তো এই যে হেয়ারস্টাইলটা টুকটাকভাবে করে দিয়েছি। হ্যাঁ, সামনেগুলো ক্রিম্পিং করে আর পিছনে ওর বানটা সুন্দর করে ও যেরকম চেয়েছিল যে বেশি ফাঁপানো যেন না হয়, খোঁপাটা সুন্দর করে গোলাপ ফুল দিয়ে আর জিপসি ফুল দিয়ে রেডি করে দিয়েছি। তো এখন পুরো কমপ্লিট। আমি ওকে ওর যেখানে প্যান্ডেলে বসানোর জায়গা, ও বাড়ির গুরুজনদের একটু দেখিয়ে নিল, সবাই ভীষণ ভালো লাগছে বলেছে, সবাই বলেছে যে মেকআপ খুব সুন্দর হয়েছে। মেয়ের মা বাপই বেশি খুশি, ওনাদের মনের মতো করেই নাকি ওনাদেরকে সাজিয়েছি। তো আমি ও প্যান্ডেলে বসিয়ে দিয়ে আর একটু ফুচকা খেয়ে নিয়ে আবার আসি। ও এসে দেখি শ্রাবন্তী সমস্ত কিছু গুছিয়ে বাগিয়ে নিয়েছে এবং আরেকজনকে সাজিয়েছে। তো আরেকজনকে রেডি করার পর আমাদের খাবারের জন্য এখানে ইনভাইট করা ছিল, তা এখানে খাবার খেতে এসেছি। শ্রাবন্তী বললো দিদিভাই আমি একটু ফুচকা খেয়ে নিই, তো ফুচকাটা ও খেয়ে নিক। ফুচকাটা ও খেয়ে নিল। ফুচকাটা খেয়ে নেওয়ার পরে এবার আমরা খাবার খেতে বসে পড়েছি। তো এখানে খাবারের মেনু কার্ডও ছিল। দেখো খাবার খেতে বসেও ভীষণ আনন্দ হয়েছে, কারণ অনেকক্ষণ সেই 3টে থেকে কন্টিনিউ রাত 9টা পর্যন্ত কাজ করার পর খাবার খাওয়ার কোনো এনার্জি থাকে না, কিন্তু তবুও ফুচকাটা খাই, ফুচকা খেতে ভীষণ ভালোবাসি, যেখানেই সাজাতে যাই না কেন।
তো আমার ক্লায়েন্টের নাম ছিল রূপসা কুটি আর অ্যাড্রেস ছিল কুলবাতপুর। খাবার অলরেডি শুরু করে দিয়েছি, আমি আর আমার পার্লারে মেয়েটি খাবার খেতে অলরেডি শুরু করে দিয়েছি।